বিসমিল্লাহির রহমানির রহিম। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সুপ্রিয় বোয়ালি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কর্মসূচির অংশবিশেষ ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বোয়ালি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছে। স্থান বোয়ালি নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। সময় বিকেল তিন ঘটিকায়। উক্ত কৃষক সমাবেশে দলমত নির্বিশেষে সকল পর্যায়ের কৃষক ভাই ও বোনদের কৃষক সমাবেশ সফল ও সার্থক করার লক্ষ্যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বোয়ালি ইউনিয়ন শাখা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।